पाकिस्तान चर

আমি রাষ্ট্রের সঙ্গে ধর্মকে যুক্ত করতে রাজি না আমি যেরকম বারবার ছোট থেকে বলেছি আমি মুসলমান আমার কেন দুর্গাপূজার প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হবে দুর্গাপূজা যেতে যারা বিশ্বাস করেন তারা তাদের পালন করুক রাষ্ট্র নিরাপত্তা দেবে মতো আমার কোরবানি দেখে আমি কোনো হিন্দু নেতাকে আনি যে ভাই তুই থাক দেখ গরু জবাই হচ্ছে কিনা তো মুসলমান নেতারা এগুলো হচ্ছে রাজনৈতিক আপনার ভণ্ডামি পৃষ্ঠপোষকতার নামে যেরকম এখন এই যে এবার শারদীয় দুর্গোৎসব ওইটা বিএনপি সব বিভিন্ন দলের মঞ্চ হয়ে গেছে ডাকেশ্বরী আমি দূর থেকে গিয়ে দেখে মানে সারাদিন বিএনপির বক্তৃতা দিচ্ছে অন্যান্য দলও যায় তো এই জন্য ধর্ম পালন করবে যার যার বিশ্বাস থেকে রাষ্ট্র নিরপেক্ষ থাকবে রাষ্ট্র আপনার প্রত্যেক ধর্ম যাতে পালনে কেউ বাধা না দেয় তারপর তো যে যার মতো চেষ্টা করবে আমরা মুসলমান যারা আমরা চাইব সব লোকই মুসলমান হোক কোরআনে অধ্যয়ন করুক যেভাবে আমাদের এই অঞ্চলে কিন্তু ইসলাম তলোয়ার দিয়ে আসেনি এই অঞ্চলে সুফি মতবাদে বিশ্বাসী হয়ে উনি বলেছেন যে বাংলাদেশে ইসলাম তরবারের জোরে প্রচার হয় নাই আসলে ইসলাম কোথাও তরবারের জোরে মানে প্রচার প্রসার হয় নাই ওই ওরিয়েন্টালিস্ট যারা আছে তারা ইসলামের উপর একটা অপবাদ দেয় যে ইসলাম তরবারের জোরে প্রচারিত হয়েছে বা প্রসার লাভ করেছে কিন্তু ইসলাম বিশ্বে ছড়িয়েছে তার আদর্শ দিয়ে যদি ইসলাম তরবারির জোরেই প্রসারিত হতো তাহলে জাসিরো আরবে কোনো নন মুসলিম খুঁজে পাওয়া যেত না ইভেন অত দূরে যাওয়া লাগবে না যদি আমরা দিল্লির শাসনের কথা দেখি যে মুসলমানরা কতশো বছর সেখানে শাসন করেছে সেখানে কোনো হিন্দু থাকার কথা ছিল না বছরের প্রায় উপরে তো এই এই যেটা একটা ন্যারেটিভ এটা হলো পশ্চিমাদের দাঁড় কারণ একটা ন্যারেটিভ তবে হ্যাঁ ইসলামীটা তরবারির ব্যবহার আছে যেরকম শরীরে যদি কোথাও পচন ধরে ধরেন কোন অঙ্গে যদি ক্যান্সার হয় তখন পুরো বডিটাকে সেভ করার জন্য কিন্তু আমার সেই অঙ্গটাকে কেটে ফেলতে হয় তা নাহলে বুড়িকে সেভ করা যায় না এটা হচ্ছে মানে বড় ক্ষতি থেকে বাঁচার জন্য ছোট ক্ষতিকে মেনে নেওয়া ঠিক একইভাবে ইসলামের তরবারির ব্যবহার আছে সেটা কোথায় যদি কোনো ব্যক্তি সন্ত্রাস করে ত্রাস সৃষ্টি করে জনগণের যান মালের নিরাপত্তা বিঘ্নিত ঘটায় যেখানে জুলুম অত্যাচার হয় সেই জায়গায় ইসলাম অবশ্যই তরবারির ব্যবহারের অনুমোদন দিয়েছে যেটাকে আধুনিক পরিবেশে বিপ্লব বলে আর আমরা কোরআন হাদিসের ভাষায় এটাকে জিহাদ হাত বলি কাজেই একেবারে সব জায়গায় পৃথিবীতে ইসলাম তোর যুগে প্রচার প্রসার হয় নাই আদর্শ জুড়ে হয়েছে তবে তার ব্যবহার আছে ভাই আরেকটা কথা বলেছেন যে ধর্ম ও রাষ্ট্র এটা নিয়ে কথা বলেছেন আমরা যদি ইসলামের ইতিহাসগুলো দেখি তাহলে দেখি যখন সেই সোনালী যুগ আমরা যদি ইসলামের পরবর্তী যুগ দেখি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি সোনারে একটা কল্যাণ রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন এরপরে যদি চার খলিফা দেখি হজরত আবু বকর হজরত ওমর হজরত ওসমান হজরত আলী রদিয়াল্লাহ তাল আনহ তিরিশ বছর যে শাসন করেছেন তারা কিন্তু ধর্মের ভিত্তিতে শাসন করেছেন এবং সেটাকে ওমর রদিয়াল্লাহ তালহর তার শাসন যুগ কিন্তু স্বর্ণের যুগ সেটাকে আমরা বিশ্বের সব জায়গায় কিন্তু আমরা এক্সাম্পল হিসেবে পেশ করি যে ওমরের শাসন এটা কিন্তু ধর্মের ভিত্তিতে হয়েছে তো আজকের পৃথিবীতে যদি আমরা দেখি প্রকৃতপক্ষে যদি কেউ ধর্মের বাণী প্রকৃতপক্ষে আমি এখানে বলছি শুধুমাত্র নামকা অস্তে আমি ধর্ম আমার ব্যক্তির সাথে ব্যবহার করলাম সেই জায়গা না সত্যিকার অর্থে যদি ইসলামের কনসেপ্টগুলো এবং কোরআনের কনসেপ্টগুলো কোরআনের মূলনীতিগুলো কোরআনের প্রিন্সিপালগুলো যদি কোথাও কোনো রাষ্ট্রে কোনো সমাজে অ্যাপ্লাই করা হয় অবশ্যই সেই সমাজ সেই রাষ্ট্র নিশ্চিতভাবে শান্তিময় সমাজ হবে সেখানে কোনো জুলুম থাকবে না সেখানে কোনো বাড়াবাড়ি থাকবে না প্রত্যেক নাগরিক প্রত্যেক নাগরিক তার ধর্মীয় অধিকার পাবে যদি আমাকে সময় দেন তাহলে আমি কয়েকটা বিষয় ফাইন্ড আউট করি কোরআনের শাসন যদি কায়েম হয় এক নম্বর যেটা হবে সেটা হচ্ছে জুলুম বন্ধ হবে এখানে জুলুমের কোনো স্থান নেই এখানে মাইটিস রাইটের সমাজ ব্যবস্থার কোনো সুযোগ নেই ইতিহাস থেকে বহু এক্সাম্পল দেওয়া যাবে আলিরুদিয়াল্লাহ তালাহ তিনি তার নিয়োগকৃত চিফ জাস্টিস কাজী সুরাই কাজী সুরাই তার কাছে মামলা গিয়েছে কি আলিরদীয় আল্লাহ আলহামন তার বর্ম হারিয়ে ফেলেছেন এক ইহুদির কাছে পাওয়া গেছে ইহুদির কাছে গিয়ে দাবি করেছে এটা আমার বর্ম ইহুদি বলেছে না আমার বর্ম সমাধান হয় না কাজী সুরাই তার আদালতে মামলা গিয়েছে কাজী সুরাই জিজ্ঞেস করেছেন আমিরুল মোহমিন যিনি রাষ্ট্রপ্রধান তাকে জিজ্ঞেস করেছে আচ্ছা আপনার এভিডেন্স কি এইটা যে আপনার এভিডেন্স কি তিনি বলেছেন এর সপক্ষে আমার সন্তান এবং আমার গোলাম সাক্ষী আছে কাজী সুরাই বললেন আপনি তো ভালো করে জানেন যে নিজের অধিকারের ব্যাপারে তখন নিজের সন্তানের সাক্ষীটা অ্যাকসেপ্টেবল না গ্রহণযোগ্য না ফায়সালাটা চলে গিয়েছে ইহুদির পক্ষে ইহুদির ইহুদির পক্ষে চল দ্যাট ইজ ইসলাম তখন ইহুদি চিন্তা করলো আরে ইসলাম এত সুন্দর যেখানে একজন রাষ্ট্রপ্রধান তার বিপক্ষে কাজের সিদ্ধান্ত নিয়ে তার বুকটা কাঁপে না তখন কিন্তু ইহুদি ইসলাম গ্রহণ করেছে তার মানে আমি যেটা বলেছিলাম যে ইসলাম আদর্শ দিয়েই বিজয়ী করেছে তো কোরআনের বহু আয়াত আমি এই জায়গায় পেশ করতে পারবো যেখানে স্পষ্ট ভাষায় বলা হয়েছে ইয়া ইয়োহল্লাদিন না আপনি কোরআনের বহু জায়গায় পাবেন ইনসাফ শব্দের কথা সুবহান উতাহ বলছেন ওয়াইন হাকাম ফাহকুম বেন আহ এই আয়াতটা নাজিল হয়েছে ইহুদি এবং খ্রিস্টানদের ব্যাপারে আল্লাহ বলছেন নবী আপনি যদি ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে যখন বিচার করবেন আপনি ইনসাফ করতে হবে চিন্তা করতে পারেন কোরআনের আরেকটা আয়াত শুনাই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু ক্বাওয়ামিন লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজিদিবান্নাকুম শানা নুকামিন আলা আল্লা তা'দিলু উদিলু হুয়া আকরাবু লিত এর যদি আমি একটু প্রেক্ষাপট না বলি তাহলে বোঝা যাবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া যখন সাহাবা সাহাবা ইকরামকে নিয়ে তিনি যখন হুদায়বিয়াতে তিনি যখন উমরা করতে গেলেন ইতিহাস আপনাদের মোটামুটি জানা হুদায়বিয়া নামক জায়গায় গিয়ে তিনি বাধাপ্রাপ্ত হলেন পর্বতীতে সন্ধি করলেন আমরা শুধু এতটুকু আমাদের মেমোরিতে রাখি যে এক যে মানুষগুলো নিজের মাতৃভূমি থেকে বহিষ্কার হলো রাজদের সঙ্গে সন্ধি হ্যাঁ বহিষ্কার হয়েছে পরবর্তীতে শুধু উমরা করার জন্য গিয়েছে তারা বাধাপ্রাপ্ত হয়েছে ইভেন আমি একটা एग्जांपल দেই ধরেন আপনি বাংলাদেশ থেকে হজের জন্য ইহরাম বেঁধেছেন আপনার সবকিছু ওকে সবকিছু ঠিক আছে বিমান বন্দরে গিয়ে দেখলেন যে আপনার ফ্লাইটটা মিস হয়েছে বিশ্বাস করেন যে যিনি হাজী সাহেব ওনার হৃদয়টা যে কিভাবে ভেঙে যাবে এটা মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না তাহলে এটা তো আমরা বাংলাদেশী কিন্তু যেই মানুষগুলো নিজের মাতৃভূমি থেকে মক্কা শরীফের আশেপাশে তাদের অবস্থান সেই মানুষগুলো দীর্ঘ কত বছর তারা বহিষ্কৃত ছিলেন যেতে পারেন না এরপরে সন্ধি মানে উমরা করতে যাবেন কাছাকাছি গিয়ে যেতে পারেননি মনে তো একটা খুব ছিলই এর দুই বছর পরেই মক্কা বিজয়ী হলো আল্লাপাক বলছেন খবরদার তোমরা আল্লাহর ঘরে যেতে পারো নাই বাধাপ্রাপ্ত হয়েছ এর জন্য তোমাদের অন্তরে যে ব্যথা এই ব্যথাটা যেন কারো প্রতি জুলুম করতে তোমাদেরকে পুনরুজ্জিত না করে আল্লাহ আকবর আপনি এই রুলস এই প্রিন্সিপাল আপনি কোথায় পাবেন মক্কা বিজয় দেখেন যে মানুষগুলো এত নির্যাতন করলো এত নিষ্পেষণ করলো নবীজি সাল্লা বিজয় এবং রসুল সাল্লাহাম একটু বিরক্ত করি যুদ্ধের যে নীতি উনি মানতেন সেটাই আমাদের জেনেভা কনভেনশনের রূপ পেয়ে আচ্ছা কিন্তু প্রশ্ন হচ্ছে বাংলার আপনি আমাকে একটা উত্তর দেন আমরা সবই সারা বিশ্বে একটা দেশ দেখান যারা রিয়েল কোরআন ফলো করে করছে আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমরা দেখা দেয় না আচ্ছা আমরা আমরা ইতিপূর্বে এরকম এক্সাম্পল দেখাতে পারিনি তবে আমরা আফগানিস্তানের আমরা সেই এক্সাম্পলটা কিছুটা দেখাতে পারি যদি আফগানিস্তান আগামী দশ বছর পনেরো বছর ক্ষমতায় থাকে যে আফগানিস্তান যে আফগানিস্তান এখন ভারতের সাথে সন্ধি করছে সে আফগানিস্তান নিয়ে আপনি বড়াই করছেন আর অন্যদিকে ভারতীয় ভারতকে নিষিদ্ধ চমৎকার কথা বলেছেন এই জায়গাটা আমি একটা বিষয় এক মিনিট আমাকে কথা বলতে দেন চোদ্দশো বছর আগে রাসুল সাল্লা সাল্লাম একটা আদর্শ দেখিয়ে গিয়েছেন যা পরবর্তীতে খোলাফায় রাশেদিনা অনুসরণ করেছেন চোদ্দশো বছরে দুনিয়াতে কোন রাষ্ট্র এক্সাক্টলি রাসুল বা তার সাহাবা ইকরাম কাঠামোতে হয়নি এটার অর্থ এটা না যে ইসলামিক রাষ্ট্র গঠন হলে সেখানে জুলুম নির্যাতন হবে আজকে এক্সাম্পল না থাকতে পারে কিন্তু আমি এক্সাম্পলের রাষ্ট্র গঠন করতে পারবো না এটা কিন্তু সেটাকে নিশ্চিত করে না আমি পালন করব আল্লাহ এবং তার রাসুলের ইসলাম আমি তো বলি নাই যে অমুক বাদকে আপনি ফলো এটা নিয়ে কি আজকের বিতর্ক যে আমরা ইসলামী রাষ্ট্র করব না না আমি আমি এখন শোনা আমি এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধান কার্যকর

আমাকে যদি কোন কিছু না আমাকে আমাদের নবীজির পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আল্লাহর বিধান কত চমৎকার কিন্তু আমাদের এই উপমহাদেশে সেই ইসলাম ধর্মে নিয়ে যারাই রাজনীতি করে যারাই এখানে কার্যক্রম করেছে সময় জনগণের বিরুদ্ধে এই জায়গাটা আমাকে স্পষ্ট করতে হবে কোন চোর যদি মসজিদে চুরি করতে যায় সে জুতা করে ভাই মুসল্লি তো চোর না ও তো চোরের দোষ ইসলামের দোষ না তো এটা ইসলামের দোষ দিচ্ছে না আমি বলছি যেটা কেউ করে নাই তার জন্য যে ভবিষ্যতে হবে না এটা এটা তো হতে পারে না আমরা যদি রিয়াল ইসলামকে এস্টাবলিশ করতে পারি ফলো করতে পারি অবভিয়াসলি আজকের আধুনিক বিশ্ব থেকে এই দেশ হানড্রেড পারসেন্ট ভালো চলবে এটা যদি আপনি আমি আফগানিস্তানের কথা বললাম আপনারা তখন আমার ওই কথা টেনে নিয়ে গেছেন ইসলাম নির্যতার ভিত্তিতে কথা বলে ইসলাম অধিকারের কথা বলে আফগানিস্তানে কথা আমি কি এখানে করলে আমি এখানে ইসলাম নিয়ে গবেষণা করতে শেষ করি না

আমাদের প্রত্যেকের কাউন্টার দেওয়ার মানে জবাব দেওয়ার জন্য দ্বিতীয়বার অবশ্যই সময় পাবো আমার বক্তব্য যদি তার কোনো আর্গুমেন্ট থাকে সেটা সে পেশ করবে কথা বলবে এটাই তো সৌন্দর্য সমানে তো কথা বলার সুন্দর ঠিক আছে আমরা তো আওয়ামী লীগের আমলেও আমরা টকশো করেছি আফগানিস্তানের ব্যাপারে যে বিলিমগুলো দেওয়া হয় হয় আসলে বাস্তবতা অনেক সুন্দর আফগানিস্তান পর চ্যাম্পিয়ন হয়েছে ক্ষমতা দেখেন তো আমাকে আফগানিস্তানের নিরাপত্তাটা কত জোরদার হয়েছে আপনি একটু দেখেন সেখানে বলে যে নারী নারীকে ঘরে ঢুকানো হয়েছে নারীকে ঘরে ঢুকিয়ে সরকার বেতন দিয়েছে এটা আফগানিস্তান তার এক্সাম্পল পেশ করেছে নারীদের জন্য আলাদা সেক্টর তৈরি হচ্ছে এখন আপনি সময় তো দিতে হবে

উনি একটা পয়েন্ট নিয়ে এসেছে উনি রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করেছে তখন আমাকে তো কথা বলতেই হবে উনি যেহেতু এই পয়েন্ট এনেছে তো আমি তো আমার জায়গা থেকে কথা বলব যেহেতু আমি একজন স্কলার আমার সামনে যখন উনি ধর্মকে একেবারে ব্যক্তিগত পর্যায়ে নিয়ে যাবে ধর্মের যখন সার্বজনীনতাকে যখন বলা না হবে তখন সেই জায়গা তো আমাকে অবশ্যই কথা বলতে হবে